আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব ইন্ডিয়ান ব্রাইডাল গাউনের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং যারা নতুন মডেল নতুন স্টাইলের ব্রাইডাল গাউন নিতে চাচ্ছেন আপনারা এই টাইপের গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা নেটের উপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররে লাক্সারি কাজ করা, দেখেন পুরো বডিতে খুবই চমৎকার। দেখেন নেটের উপরে খুবই চমৎকার, ঘেরটা কিন্তু চড়া থাকবে, লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন এবং ভিতরে কিন্তু can can দেওয়া আছে। আমি একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটু দেখি ভাইয়া ক্যান ক্যানটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, খুব ফ্লপি থাকবে। এবং এটার ব্যাক সাইডটা এখন দেখাবো আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ভাই একটু ধরে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে পিছনের কাজটা আর কি, সামনে যেরকম ছিল পিছনে কিন্তু একই রকম কাজের মধ্যে আপনারা পাবেন।
ঘের অনেক বড়,
দেখেন লং ব্রাইডাল গাউনের মধ্যে পাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, হাতাটা দেখিয়ে দিচ্ছি।
এটা হাতারও কাজ করা।
এই যে দেখেন হাতা, ভিতরে হাতা দেওয়া আছে। আর ওড়নাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা একেবারে ছয়টি আপনারা পাবেন। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
বর্তমানে এই গাউনটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, অন্য আরেকটা ডিজাইনে, খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা থাকবে এবং এই ডিজাইন আপনার মোট তিনটা কালার পাবেন, দেখিয়ে দিব। এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনার পরতে পারবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা এবং এই গাউনটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন, এগুলো আপনার ইন্ডিয়ান ব্রাইডাল গাউনের কালেকশনে পাচ্ছেন তুবা ফ্যাশন থেকে। দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আর এটার সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া। আর এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন, আমি তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিব। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে এই টাইপের ব্রাইডাল কাজের গাউনগুলো পেয়ে যাবেন। আর এই গাউনগুলো বর্তমান মূল্য থাকবে আট হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া থাকবে, ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে এবং ইন্ডিয়ান ব্রাইডাল গাউনের কালেকশনে পাচ্ছেন এবং প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে। আর বর্তমানে গাউনগুলোর প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে সরাসরি এসে দেখে অর্ডার করে নিতে পারেন। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন, এগুলো ইন্ডিয়ান ব্রাইডাল গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন, প্রত্যেকটার সামনে পিছনে কাজ করা থাকবে এবং এই গাউনগুলোর বর্তমান মূল্য থাকবে আট হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস এখন আমি আপনাদের আকাশি কালারের একটা লং পার্টি গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা স্টাইলে পাচ্ছেন এবং এটাও নেটের উপর খুব সুন্দরভাবে কটসুতা আর স্টোন মিররে কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ব্রাইডাল গাউনের কালেকশনে পাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডে সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ করা। এই যে উপর থেকে দেখাচ্ছি, পিঠের উপর থেকে দেখেন। আর প্যানেলের কাজটা আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে কিন্তু এই যে দেখেন রিং করা আছে, খুব সুন্দর দেখেন গাউনটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এগুলো লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন আপনারা।
আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, নেটের উপরে, অনেক সুন্দর। সো এটারও আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু আপনারা কালো কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা দেখেন, রিয়েল স্টোন মিররের কাজ করা থাকবে। ব্রাইডাল গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ইন্ডিয়ান গাউনের কালেকশনে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, ভেতরে হাট can can দেওয়া আছে এবং প্রত্যেকটা গাউনের ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন, সামনে পিছনে কাজ করা। এবং এই গাউনগুলোর বর্তমান মূল্য থাকবে আট হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি, কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস, আপনারা যারা সরাসরি চলে আসতে চান, আপনারা চলে আসবেন ঢাকা নিউ এলিফেন্ট রোড এবং এখানে আসার পর ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় তুবা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই দুই। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।